নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি অঙ্কের ওপর একটা গুরুত্বপূর্ণ ক্লাস। যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা নরেন্দ্রপুর সহ যে কোনো রামকৃষ্ণ মিশন বা সারদা বিদ্যাপীঠে পঞ্চম কিংবা চতুর্থ শ্রেণীতে ভর্তি হতে চাও, তাদের অ্যাডমিশন টেস্টে কী ধরনের কোশ্চেন আসে সেটা নিয়েই কিন্তু আজকের ক্লাস। আজকে তোমাদের সাথে কিছু শর্ট টাইপের কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলো বিগত বছরে কিন্তু রামকৃষ্ণ মিশনের প্রবেশিকা পরীক্ষায় এসেছে। আজকের ক্লাস শুরু করি, তোমরা দেখতে থাকো এবং মনোযোগ সহকারে তোমরা কিন্তু ক্লাসটা করো। আশা করি তোমাদের এই ভিডিওটা থেকে কিছুটা হলেও উপকৃত হবে। দেখো, প্রথমেই তোমাদেরকে কি বলেছে, এখানে শূন্যস্থান পূরণ করতে হবে। অর্থাৎ এই যে কোশ্চেনটা দিয়ে দিয়ে আছে, এই কোশ্চেনটার এই যে শূন্যস্থানে কি বসবে তোমাকে সেটা কিন্তু লিখতে হবে। তাহলে এসো একে একে আমরা সলভ করব আজকের এই কোশ্চেনগুলো। তোমরা কিভাবে সলভ করবে, তোমরা নিজেরা প্রথমে করার চেষ্টা করবে, তারপর এই সলিউশনগুলো একটু দেখে নেবে, তাহলেই দেখবে অনেক দিন তোমাদের মনে থাকছে। আবার যখন ভুলে যাবে আবার ভিডিওগুলো দেখবে, দেখবে আবার মনে পড়ে যাবে। প্রথম কোশ্চেন কি বলেছে দেখো, দুইটি মৌলিক সংখ্যার গসাগু, দুইটি মৌলিক সংখ্যার গসাগু কত হবে? দেখো আমরা যদি পাশে লিখি দুটি মৌলিক সংখ্যা, কি কি মৌলিক সংখ্যা? 7 একটা মৌলিক সংখ্যা, 11 একটা মৌলিক সংখ্যা। এই দুটি মৌলিক সংখ্যা আমরা যদি গসাগু করি, কি গসাগু হবে? এই দুটোকে কত দিয়ে ভাগ করা যাচ্ছে না 1 দিয়ে, 1 দিয়ে, তাহলে এখানে 7 হবে আর 11 হবে। তাহলে গসাগু কত হচ্ছে না 1। তাহলে দুটি মৌলিক সংখ্যার গসাগু হবে, সঠিক উত্তর কি হলো না সঠিক উত্তর হলো 1। তোমরা যে কোনো দুটো মৌলিক সংখ্যাকে দেখবে 1 ছাড়া অন্য কিছু দিয়ে কিন্তু ভাগ করা যাচ্ছে না, ঠিক আছে? আর সেই সংখ্যা ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ করা যাচ্ছে না। তাহলে সব সময় কিন্তু এটা হবে দুটি মৌলিক সংখ্যার গসাগু সব সময় 1 হবে, এটা কিন্তু মাথায় রাখবে। পরের কোশ্চেনে যাই, দুইটি মৌলিক সংখ্যার লসাগু কত হবে? দেখো দুটি মৌলিক সংখ্যার লসাগু কিভাবে নির্ণয় করব না, আমি আবার সেই 7 আর 11কে ধরেই করছি। দেখো দুটো, এটা মৌলিক সংখ্যা দুটো, 1 আর নিচে 7 এসে গেল, 11 হলো। তাহলে যখন আমরা লসাগু বের করি তখন কি করি, এইটার সাথে এইটার গুণ, তাদের যে গুণফলের সাথে আবার এটার গুণ করি, তাহলে এই তিনটের গুণফল তাহলে কত হচ্ছে 7 একে 7 আর 7 11 77, ঠিক আছে? আর গসাগুর সময় শুধু এই টার্মটা নিই, ঠিক আছে? তাহলে এই যে 77 কিভাবে পাচ্ছি না, এই দুটি সংখ্যার গুণফলও দেখো 77। তাহলে আমরা লিখতেই পারি দুটি মৌলিক সংখ্যার লসাগু সমান সংখ্যা দুটির গুণফল।
ওকে, বোঝা গেল? ঠিক আছে। এবার আসি দেখো পরের কোশ্চেনে, দুটি সংখ্যার গসাগু ইন্টু লসাগু সমান কত? দেখো আরও একটা উদাহরণ তোমাদের জন্য নিয়ে দেখাচ্ছি। দেখো 3 একটা মৌলিক সংখ্যা, মৌলিক নয়, এখানে বলেছে দুটি সংখ্যার গসাগু আর লসাগু। আমি দুটো সংখ্যা দেখো নিচ্ছি 4 আর 6, ঠিক আছে, নিচ্ছি। এই দুটি সংখ্যার একবার আমি লসাগু বার করছি। দেখো 2 দিয়ে যাচ্ছে, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। তাহলে এই যে 4 আর 6 লসাগু কত? লসাগু দেখো এই তিনটের গুণফল, তাহলে 2 দুগুণে 4, 4 তিনে 12, 12 হচ্ছে লসাগু। গসাগু কত? গসাগু শুধু এই টার্মটা তো, তাহলে গসাগু হচ্ছে 2। দেখো এবার আমি যদি এই গসাগু গুণিত লসাগু করি, এই গসাগু গুণিত লসাগু, তাহলে কি হচ্ছে 12-র সাথে 2 গুণ সমান হচ্ছে 24। এবার আমি যদি সংখ্যা দুটোকে গুণ করি তাহলে দেখো 4 গুণিত 6 সমান 24। দেখো এখানে লসাগু গুণিত গসাগুও 24 পেলাম, এখানে সংখ্যা দুটির গুণফলও 24 পেলাম। তাহলে আমরা শূন্যস্থানে লিখতেই পারি দুটি সংখ্যার গসাগু ইন্টু লসাগু সমান সংখ্যা দুটির গুণফল। তোমরা নিজেরা বাড়িতে একবার ট্রাই করবে, অবশ্যই কিন্তু উত্তর পাবে। আর তোমাদের ডাউট যদি একটু থেকেও থাকে সেটা ক্লিয়ার হয়ে যাবে। এরপর আসি ঘয়ের প্রশ্নে, সব থেকে ছোট অযুগ্ম মৌলিক সংখ্যা কত? সব থেকে ছোট অযুগ্ম মৌলিক সংখ্যা হলো 3। বোঝা গেল? এবার আসি পরের কোশ্চেনে। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, তোমাদের যদি কোনো বুঝতে প্রবলেম হয় তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবে, অবশ্যই তোমাদেরকে পার্সোনালি গাইড করে দেওয়া হবে। এবার আসি উয়ার কোশ্চেনে, কি বলেছে দেখো, অযুগ্ম মাইনাস অযুগ্ম সমান কি হবে? আমি একটা অযুগ্ম সংখ্যা নিচ্ছি, অযুগ্ম মানে হচ্ছে বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা আমি নিচ্ছি ধরো 7, আরও একটা অযুগ্ম সংখ্যা নিচ্ছি এটা হচ্ছে 5। তাহলে 7 থেকে আমি যদি 5 বিয়োগ করি কত পাবো? 2। আরও একটা উদাহরণ দিচ্ছি, অযুগ্ম সংখ্যা একটা 11, 11 থেকে আমি আর একটা অযুগ্ম সংখ্যা নিচ্ছি 3, তাহলে 11 থেকে 3 বাদ করে দিলে কত হয়? 8। দেখো দুটো ক্ষেত্রেই কিন্তু জোড় সংখ্যা এসেছে, তাদের বিয়োগফল, অর্থাৎ জোড় সংখ্যা বলতে যুগ্ম সংখ্যা। তাহলে অযুগ্ম থেকে অযুগ্ম সংখ্যা বিয়োগ করলে হবে যুগ্ম সংখ্যা। বোঝা গেল?
এবার আসি চ, 0 এর গুণিতক সংখ্যা ড্যাশ। এটা কি হবে উত্তর? 0 এর গুণিতক সংখ্যা একটি। কটা হবে? একটি। তারপরের কোশ্চেন বলেছে 2-এর 3-এর অনন্যক কি হবে? 2-এর 3-এর অনন্যক হবে 3-এর 2। অনন্যক বললে সবসময় নিচেরটা উপরে চলে যাবে, উপরেরটা নিচে চলে আসবে। বোঝা গেল? এরপর আসি পরবর্তী কোশ্চেনে। শূন্যস্থান পূরণ কি করতে হবে এবার দেখো বর্গের ছয়ের অঙ্কটা। বর্গের ছয় বলেছে, দেখো তোমরা যাদের বুঝতে অসুবিধা হচ্ছে আমি পাশে আরেকবার লিখে দিচ্ছি বর্গের ছয়ের অঙ্কটা। বলেছে দেখো 7-এর 12 সমান 56, নিচে দিয়েছে শূন্যস্থান পূরণ। কি করতে হবে দেখো, এখানে আছে 7, নিচে আছে 12। দেখো এখানে 7 আছে, এখানে 56 আছে। 7-এর সাথে কত গুণ দিলে 56 হয়? তোমরা প্রত্যেকেই জানো 8 গুণ করলে হয় 8। তাহলে নিচেটাও সেম ভাবে একই হবে, 12-র সাথে কত গুণ, 8 গুণ করলে কত হবে? উপরটাকে যেহেতু আমরা 8 গুণ করছি তাহলে সেম নিচেটাকেও তো 8 গুণ করতে হবে, তাহলে 8 12 হবে 96। উত্তর হবে কত না 56 বাই সরি উত্তর হবে হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন জায়গায় 96, 96 হচ্ছে উত্তর। তোমরা এটাকে অন্যভাবেও করতে পারো, তোমাদের নিচে আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো 7-এর 12 সমান 56, নিচে ড্যাশ। আমি এই ড্যাশের জায়গায় এক্স ধরে নিচ্ছি যে আমার অজানা সংখ্যাটা এক্স। তাহলে আমি কোনাকোনি যদি গুণ করি, 7-এর সঙ্গে এক্স গুণ করলে হবে 7x আর 56 গুণিত 12। পরের লাইনে আমি এক্স সমান কি লিখতে পারি? 56 গুণিত 12 ভাজিত 7, এটা নিচে নেমে যাবে, তাহলে 7 8 56, তাহলে কি পড়ে থাকছে এখানে 8, এখানে 12, 8 12 96, তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে 96, আমার হচ্ছে 96 উত্তর। বোঝা গেল? এবার তোমাদের পরের কোশ্চেনে আসি। পরের কোশ্চেনটা তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো কি বলেছে। পরের কোশ্চেনটা বলেছে 5 ভাজিত 5 ভাজিত রুট ওভার 5 গুণিত 5 সমান কত? তাহলে আমি পরের লাইনে কি লিখতে পারি দেখো, 5 ভাজিত, দেখো রুটের ভিতরে যখন দুটো একই থাকে তখন রুট থেকে একটা বেরিয়ে আসে, ঠিক আছে? তাহলে কত হবে 5 ভাজিত 5। এবার 5কে 5কে ভাগ করলে তোমরা প্রত্যেকেই জানো 1 হচ্ছে উত্তর। বোঝা গেল? ঠিক আছে। এবার আসি আজকের শেষ কোশ্চেন, your কোশ্চেনে।
Your question কি বলেছে, একটি প্রকৃত ভগ্নাংশ এবং ইহার অনন্যক সমান কত? দেখো আমি একটা প্রকৃত ভগ্নাংশ নিচ্ছি, ইয়োর অঙ্কটা একটা প্রকৃত ভগ্নাংশ নিচ্ছি ধরো 5-এর 7। আগের কোশ্চেনেই তোমাদেরকে অনন্যক বিষয়টা বলেছি, অনন্যক হচ্ছে এটা উল্টে যাবে, ঠিক আছে? তাহলে এই 5-এর সাথে অনন্যক কত হবে না 7/5। এবার আমি কি বলেছি, একটি প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ এখানে 5-এর 7 হলো, ইহার অনন্যক হচ্ছে 7-এর 5 গুণিত ইহার অনন্যক 7-এর 5 সমান কত? আমি দেখো গুণ করছি, 5-এ 5-এ কেটে গেল, 7-এ 7-এ কেটে গেল, তাহলে আমার পড়ে থাকছে 1। বোঝা গেল? তাহলে একটি প্রকৃত সংখ্যা এবং ইহার অনন্যক সমান 1। আশা করি ক্লিয়ার। একটা সংখ্যা হচ্ছে ধরো 3-এর 7, তার অনন্যক কত হবে? উল্টে যাবে 7-এর 3। এই দুটোকে আমি যদি গুণ করি 3-এর 7 গুণিত 7-এর 3, তাহলে 3 3 কেটে গেল, 7 7 কেটে গেল, তাহলে পড়ে থাকছে সব জায়গায় তো 1 থাকছে, এই 1 থাকছে, তাহলে 1 গুণিত 1, নিচে 1 গুণিত 1, তাহলে 1 বাই 1, 1 বাই 1 সমান 1। বোঝা গেল? তাহলে একটি প্রকৃত সংখ্যা এবং ইহার অনন্যকের অনন্যক সমান 1। আশা করি ক্লিয়ার তোমাদের ডাউট। আর আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, যদি খারাপ লাগে সেটাও কমেন্ট বক্সে জানিও, কোন জায়গাটা খারাপ লাগছে, কেন লাগছে সেটাও একটু ডিসকাস করে বলো। আর ভালো লাগলে তো অবশ্যই জানিও, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বটনটা ক্লিক করে দেবে, যাতে সবার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। Thank you, শুভরাত্রি, এখানেই শেষ করলাম।